বর্তমানও দেখা উচিত। আমরা অতীতে দেখে আসছি, মানে আমরা এমন একটা দেশে বসবাস করি, এখানে মানে ধর্ষণ একটা সংস্কৃতির মতন হয়ে গেছে। মানে ইতিহাসে মানে প্রত্যেকটা পাতায় দেখলে দেখা যাবে ধর্ষণ মানে ধর্ষিতা নারীর কোনো অভাবই নাই, এখানে ধর্ষণ হতেই আছে। এমনও মানে ইতিহাস আছে এখানে এই দেশে, যেখানে মানে 100টা ধর্ষণ করার পরে তারা সেলিব্রেশন করে যে 100টা ধর্ষণ পূর্তি হয়েছে আমার। এরকম ধর্ষকও আমাদের দেশে মানে বিরাজ করে গেছে। কিন্তু এখন পর্যন্ত যে এই জিনিসটা এখনো বিরাজমান, যে আমরা 24-এ যে আন্দোলন করলাম, এখানে কিন্তু নারীদের অবদান কোনো অংশেই কম ছিল না, কেউ অস্বীকার করতেও পারবে না। এই যে এই 24-এর পরেও পূর্ববর্তী ঠিক আছে, এই পরবর্তীতে এসেও যে আমরা নারীরা এরকম জিনিস ফেস করি, এটা মানে অত্যন্ত জঘন্য এবং লজ্জার বিষয় আমাদের জন্য। আর আমরা হচ্ছে মানে প্রত্যেককে চাই যে প্রত্যেকে নিজের জায়গা থেকে সোচ্চার হোক। আর আমরা হচ্ছি সাধারণ শিক্ষার্থী, প্রত্যেকটা দায়িত্বই কি আমরাই নিব? প্রত্যেকটা দাবির জন্য, প্রত্যেকটা বিচারের জন্য কি আমরাই নামবো? এইভাবেই যদি বিচারের জন্য নামতে হয়, তাহলে কখনোই যে এই ধর্ষণ নির্মূল, এই ধর্ষকদের বিচার করা কখনোই মানে সম্ভব হবে না। আর ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড এমন মৃত্যুদণ্ড, সেটা হচ্ছে ফাঁসি হবে ধর্ষকের, সেটা হবে জনসম্মুখে ফাঁসি, যাতে পরবর্তীতে কোনো ধর্ষক মানে ধর্ষণ করার পূর্বে মানে ভাবে, মেয়েদের দিকে খারাপ নজরে তাকানোর পূর্বেও তারা ভাবে, তাদের চিন্তাধারা মানে পরিবর্তন করতে হবে। আমরা যে আসিয়ার যে ঘটনাটা দেখি, সেখানে দুইজন ধর্ষক, তারা দুইজন মানে নির্মমভাবে মেয়েটাকে হত্যা করে, মানে হত্যা বলতে ধর্ষণ করে, তারপরে তারা মানে মেয়েটা মানে এতই যন্ত্রণা হয় মেয়েটার, তারপরে সে মৃত্যুবরণ করে, মানে তাকে খুন করা হয় বলতে গেলে। সেখানে কিন্তু একটা মহিলাও, একজন মহিলা যে আসিয়ার বোনের যে শাশুড়ি ছিল, তিনি কিন্তু সেইখানে মানে সহায়তা করেছেন, এরকম আমরা ইনফরমেশন পেয়েছি। তো এইখানে যে যারা ধর্ষণের সহায়তা করে, ধর্ষকদের সহায়তা করে, তারাও কিন্তু এক ধরনের ধর্ষক। তাদের বিচারও করতে হবে, তাদেরকে মানে যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে, যে মানে দৃষ্টান্তমূলক মানে শাস্তি, যেটা আমরা দেখতে পারবো। আর মানে যারা দেখবে, যাদের মধ্যে ওরকম মানে নোংরা নীতি আছে, তারা যাতে দেখে মানে ভয় পায়, যারা শিক্ষা পায় যে এইরকম মানে বাংলাদেশের মতন একটা দেশে এইরকম বিচার হচ্ছে, তারা তাদের জন্য এইরকম কাজ করার পূর্বে কিংবা মেয়েদের দিকে ওইরকম ভাবে নজর দেওয়ার পূর্বে তাদের বুকটা যেন কেঁপে ওঠে। আমরা এইটুকুই চাই যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সোচ্চার হোক, এটাই। আর ধর্ষণের আমরা এই যে আমাদের যে আজকের তার দাবি যেটা, সেটা হচ্ছে ধর্ষকের হচ্ছে বিচার শাস্তি, সেটা হচ্ছে শুধুমাত্র ফাঁসি, সেটা হবে জনসম্মুখে ফাঁসি। আর তাছাড়া মানে দুইটা দাবি আসলে বলা উচিত আমাদের, একটা হচ্ছে ধর্ষকের ফাঁসি, আদারওয়াইজ হচ্ছে যে আমাদের দেশে কিন্তু নারী মা বোন কিন্তু কম নাই। আমরা যদি নামি রাস্তায়, তাহলে আমাদেরকে যদি ওরা ফাঁসি নাই দেয় কোনোভাবে, তাহলে ওদের মানে এই যে এই বিচার ব্যবস্থার যারা এইরকম বড় বড় চেয়ারে বসে আছেন, তাদের এই কাজ করতে হবে, তারা সেই ধর্ষককে আমাদের হাতে ছেড়ে দিতে হবে, আমরা বিচার করব। তারা যদি বিচার করতে একান্তই না পারে, তাহলে আমরা আছি বিচার করার জন্য, আমাদের কাছে ছেড়ে দিতে হবে, এটাই।